সো গাইজ, আজকে আমি একটা জায়গায় যাব, সেখানে যাব। তাই সবে কেবল স্নান করলাম। আর ননদ ফোন করেছে সকালবেলা, তো সেখানেই যাওয়ার জন্য আমাকে রেডি হতে হবে। আর সেখানে একটা পুজো হবে, রথের মেলার অনুষ্ঠান, সেই পুজোতে আমি যাব। তো শাশুড়ি মা ওইদিকে রেডি হচ্ছে, আর শুরু করিনি, রেডি হব। এখন বাজে 2:50, 1 মিনিট বাকি আছে, 2:49 বাজে। তো ভাবলাম তাহলে পরে রেডি হয়ে যাই আমি চটপট করে, তাহলে দেখতে থাক। আমি চটপট করে চুল বাঁধা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, চুল বাঁধা আমার প্রায় শেষের দিকে। চুল আমি বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। পিছনে কাঁকড়া ক্লিপ দিয়ে নিয়েছি, গরমের সময় একটু উঁচু করে বেঁধেছি, নর্মাল একদম চুলটা বেঁধে নিয়েছি। এরপরে আমি আইশ্যাডো দিয়ে হালকা করে একটু দিয়ে নেব। আমি কিন্তু একেবারে হালকা মেকআপ করেছি একদম গরমের সময়।
চটপট করে আমি রেডি হয়ে যাচ্ছি, কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে 4টের সময় বেরোতে হবে, তো 3টের বেশি বাজে, তো ওই জন্য রেডি হচ্ছি তাড়াতাড়ি করে। এদিকে আমি আর একটু ফেস পাউডার দিয়ে দিলাম।
একদম লিপস্টিক করে রেডি, দেখতে পাচ্ছ একদম কারেন্ট ছিল না, কেবল কারেন্ট চলে গেছিলো। আর এখন আমি শাড়িটা পরে নেবো, তাহলে আমি পুরো রেডি। দেখতে থাকো, স্কিপ করবে না।
তারপর নেল পলিশটা পরে নিলাম চটপট করে।
আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমি পুরো রেডি একদম।
দেখো কতটা সুন্দর লিপস্টিক পরে নিচ্ছি, দেখতে পাচ্ছ হালকা একদম চেরি কালার করে
শাড়ি পরে নিয়েছি, তো ভালো হয়নি শাড়ি পরাটা।
আমি পুরো শাড়ি পরে একেবারে রেডি। তারপরে কিন্তু আমি টোটোতে উঠে পড়েছি, দেখতে আছে ক্যামেরায় বেশি উঠতে চায় না, তো ওকে একটু এই যে দেখো মুখ লুকিয়ে বসে আছে। আমরা তিনজনা কিন্তু যাচ্ছি। আর এদিকে মেলা হচ্ছে আশ্রম পাড়ায়, এই যে রথের মেলা অনুষ্ঠান শেষ দিন ছিল, তো আমরা আর যাওয়া হয়নি আমাদের।
পুজো বাড়ির থেকে আবার এই যে আসলাম মাসি বাড়িতে, আমার এখানে তো মাসি এখন বাড়িতে নেই, ওই
আর একটা ননদ আছে, সে এখনও আসেনি। আর ওইটা আমার কাকা।
খাও আর বলো। প্রসাদ আমাদের রেখে খাচ্ছে, আমাদের রেখে আগে খাচ্ছে, দেখো দেখো। না তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ওরে আমি খেতে বলে তো বিপদে বললাম। দাও একটু ভেঙে দিচ্ছি, নাও।
তারপরে কিন্তু
যা, পূজার উঠায় নাই, পূজা ওইদিকে যা, ওইদিকে যা। হ্যাঁ
এই একটা আমার দিদি ননদের যা, এটা ওনাকে তুলে নিলাম।
বল, লাইক করে দিস.
আর এই যা আমার
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো, সাপোর্ট করো।
হ্যাঁ
দেখতে পাচ্ছ এই পাশে।
রিঙ্কুর কষ্ট হয়ে
আর অনেকে কিন্তু গোপাল ঠাকুর এনেছে, তো সেটা কিন্তু নিয়ে সবাই যাচ্ছে। এই দেখো, এই যে সবাই প্রণাম নিচ্ছে ঠাকুরের, জগন্নাথের থেকে একে একে সবাই নিয়ে নিয়েছে।
দাও, যায় না, যা ভিডিওর সামনে, ভিডিওর সামনে যা।
হয়েছে।
হ্যাঁ।
হবে।
ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না,
টাটা টাটা করে দেয় সবাই, টাটা করে দেয়।
Tata, bye bye guys.
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।